নামাবে, আমার পায়ে লাগছে। মা চুদা কানকি ছেলে লাগছে না, চুদির বেটা নামাবে।
এই সুরের বাচ্চা, শালা বদ্ধুর বাচ্চাকে কোনো গরম পানি ছাদ মারবে দেখবে।
এত অত্যাচার করিস না ভাই আমার উপরে, আমি মানুষ তো বটে বল। আমার নামা ভাই, এ ভাই নামা রে।
তুই শালা এমএলএ সাহেবের জখমে বিট নুন লাগিয়েছিস। এমএলএ সাহেব বলেছে তোকে দগ দিয়ে দগ দিয়ে মারতে। তুই ভাবিস না তোর এত সহজে মৃত্যু হবে।
ও ভাই আমাকে ছেড়ে দাও ভাই, আমি বাড়ি পালাবো, আমাকে ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও না গো।
क्या बोला भूसड़ी के? दूसरा बात ऐसे शब्द मुंह से निकाला ना तेरा मुंह में आधा लीट भर देंगे हराम के बिल्ले।
পায়ে লাগছে ভাই, ও ভাই পায়ে লাগছে, পায়ে লাগছে।
যতক্ষণ এমএলএ বিকাশ দত্তর মনের জ্বালা না মিটে ততক্ষণ তোকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
উড়ি মারে, ছেড়ে দে ভাই, ও ভাই আমাকে ছেড়ে দে, আমি বাড়ি পালাবো, আমার পায়ে লাগছে ভাই।
এই সাদা কুকুর, এখান থেকে চ, সুরে বাচ্চার কাহিনী শোনা দরকার নাই, চ। হ্যাঁ
ও ভাই গো, ও জানের ভাই, ও ভাই পালাও না ভাই, আমাকে খুলে দিয়ে যাও ভাই। ও মা গো, ও ভাই গো, এত নিষ্ঠুর পাষাণ হৃদয়ের মানুষ হোস না রে ভাই, আমাকে খুলে দিয়ে যা ও ভাই, আমাকে ছেড়ে যা ভাই, আমার খুব লাগছে ভাই। ও ভাই, ও ভাই গো, বড় ভাই হামসাফার, আমাকে ছেড়ে যা ভাই।
কিচ্ছু করার নাই, হে পালিয়ে আয় তো বড়।
ও ভাই রে, আমাকে খুলে দিয়ে যা ভাই, আমি আর পায়ে লাগছে ভাই। আমার সোনা বউ রে, তুই যদি আজ আমি মৃত্যুর মুখে ঢলে পড়েছি, তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি বউ রে? আজকে তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেল, কেন তুই আমার কথা একবার ভাবলি না রে? ভালোবাসা এত কষ্ট এত যন্ত্রণা হবে জানলে কোনোদিন ভালোবাসার নামটাই মুখে নিতাম না রে। কি কাজ করলি সোনা বউ আমার। ও ভগবান, আর সহ্য করতে পারছি না তোমার এই মানুষের নিষ্ঠুর যন্ত্রণা। চিন্তা ভাবনা করে আমাদের আর কোনো লাভ নাই। আমাদের জীবনের টার্গেট হলো এমএলএ সাহেবকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া।
শুধুই কি ধ্বংস, ওর বিটিকে প্রেমের জালে যা যা।
তোর বান্ধবীদেরকে বলবি, বলবি তোর বাবারা যদি বিয়ে করে তোরা তো ছোট মায়ের দুধ খাবি। বলছো কি তুমি এসব?
Please try to understand, listen to me.
যা বলবে এখানেই বলো।
এসো এসো, রাগ করো না, তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে।
কেন, কি কথা এখানে বলা যাবে না?
কথা তো সব জায়গাতে বলা যায়, কিন্তু বোঝানো সব জায়গাতে যায় না। তাই একটা পজিশন মতো জায়গায় এসে আমি তোমার একটা কথা বোঝাবো।
কেন, কথাটা কি এখানে বলা যাবে না?
এসো না, আমি
অত দূর দাঁতই ভাঙেনি এখনো। তুমি আবার কি বলবে? আমি এখন সেটাই বলবো কালো কুকুর, যেটা তোমাকে বলতে পারেনি। কি কথা যাও আমাকে বলতে পারেনি? আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? কি কথা? আমি যতদূর জানি মেয়ে ছেলেরা 3.5 কিলোমিটার দূর থেকে বুঝতে পারে যে কোন ছেলেটাকে লল দিতে চাইছে। তুমি এত কাছে থেকেও ভূগোলের ফাঁকে ফাঁকে থেকেও বুঝতে পারোনি? কি পাল্টা কথা বলছো তুমি, কি বুঝবো আমি? ওই কালো কুকুর তোমাকে মনে প্রাণে ভালোবেসেছে। কি সব বাজে কথা বলছো তুমি? বিশ্বাস হয়েছিল আমার কথা? এই হচ্ছে তার জগজিন্ত প্রমাণ। কি আছে কি এতে? এটা আছে কালো কুকুরের ভালোবাসার উপহার তোমাকে দেওয়ার জন্য। কালো কুকুর এসব কি বলছো কি ও? ও এতদিন বলতে পারেনি বলেই তো ভিতরে ভিতরে ডুগলি ডুগলি কেঁদেছো। কি বলছো এসব তুমি? তোমার আব্বা কইলো ডাবল ভালোবাসা, তোমার মা কইলো সিঙ্গেল ভালোবাসা, আর তুমি তো ভালোবাসা করলে না, তুমি আর ভালোবাসার মর্ম কি বলবা? ভালোবাসা তো সবার ভাগ্যে জুটে না, আর ভালোবাসা সবাই ধরে রাখতেও পারে না। আর যারা ভালোবাসা ধরে রাখতে পারে না তারা মানুষ নামে কলঙ্ক, তারা জানোয়ারের পর্যায়ে পড়ে, তারা এক ধরনের পশু। আসলে তোমরা কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না, একটু খোলাসা করে ভালো করে বলবে?
আমি বলছি তোমাকে, শোনো, আমি তোমাকে মনে মনে ভালোবেসেছিলাম, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি। যদি আমার ভালোবাসার কথা তোমাকে প্রকাশ করতাম আর সেই অবস্থায় তুমি যদি তোমার বাবাকে বলে দিতে, তাহলে তোমার বাবা আমাকে মার্ডার করে দিত। তাই সত্যিকারের ভালোবাসা আজও বুকের ভিতরে পুষিয়ে রেখেছি, কিন্তু তোমায় জানাতে পারিনি। অবশেষে আমার এই বন্ধু ফুটো আমাকে বললো তোমাকে ডাকার জন্য এখানে, যে তুমি এখানে আসলে ও তোমাকে বুঝিয়ে বলবে, তাই ও বলছে।
তুমি সত্যি করে আমাকে ভালোবাসতে? পৃথিবীতে সবকিছু মিথ্যা হয়, ভালোবাসা কখনো মিথ্যা হয় না। আর যদি ভালোবাসা মিথ্যা হতো তাহলে একটা মেয়ের বাবা তার মেয়েকে ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করে লালন পালন করে মিশ্রি মধু খইয়ে ভরা যৌবনলে ভাতার বাড়ি পাঠাইতো না। যদি জামাই আমার মেয়েকে মেরে ফেলে তাহলে পাঠানোর দরকার নেই, আমার বাড়িতেই থাকুক। কিন্তু আসলে পাঠিয়েছে, কিন্তু সেখানেও ছিল ভালোবাসা।
আর সেইটা আমি তোমাকে ভালোবাসি।
তা এতদিন বলোনি কেন তুমি? তোমার বাবা এমএলএ বিকাশ দত্ত এক ধরনের হিংস্র পশু। আরো বলতে পারেনি এই জন্য, তোমার ভালোবাসা যদি তোমার বাবা কখনো জানতে পারে তাহলে কালো কুকুরকে লিগে টর্চ লাইট ভরে বলি দিবে, সেই জন্য ভয়ে বলেনি। কিন্তু কালো কুকুর, তুমি তো বিয়ে করে নিয়েছো। ওই বিয়েটা হচ্ছে ফলস। বিয়ে করে নিয়েছো তুমি বলছো ফলস? যারা সত্যিকারের ভালোবাসে তাদের ভাগ্যে এরকমটাই তো হয়। এটাও কি তোমায় বুঝিয়ে বলতে হবে নাকি? কিন্তু যা হবার হয়ে গেছে, আমি তার ভালোবাসতে পারবো না, ও তো বিয়ে হয়ে গেছে। ও তো বিয়েটা করেছে শুধু তোমাকে পাওয়ার জন্যই। ও বিয়ে করেছে ওর বউকে, ওর বউকে পাবে, ও আমাকে কেন পাবে ও? ওই জন্যই বলে মেয়ে ছেলে 12 হাত কাপড়েও ন্যাংটো। তুমি আসলে কি বুঝাইতে চাইছো বলো তো আমাকে? শোনো, কথাতেই দুনিয়াতে সবকিছু, কথাতেই জেল, কথাতেই বেল, কিন্তু কথাতে তো ভালোবাসা হয় না, ভালোবাসা তো হয় মনের ভিতর থেকে। আর সেই মনটাই যদি তোমার না থাকে, তুমি একটা নারী হয়ে তোমার যদি মন না থাকে তাহলে আর কি বলবো তোমাকে?
আমি এতক্ষণ সত্যি করে বলছি, আজও তোমাকে ভালোবাসি।
কিন্তু তুমি তো বিয়ে করে নিয়েছো। সে বিয়ে তো করেছে শুধুই তোমাকে পাওয়ার জন্য। কিন্তু কেন একটা জিনিস আমার মাথায় ঢুকছিল, ও আমাকে ভালোবাসতো, আমাকে বিয়ে করলো, তো অন্য মেয়েকে বিয়ে করলো কেন? এটাই তো বলে আসল ভালোবাসা। কিছু কিছু ভালোবাসায় বাবা মা যখন অমত থাকে তখন প্রেমিক প্রেমিকা দুজনেই সিদ্ধান্ত করে নেয়। প্রেমিক প্রেমিকাকে বলে দেয় তুমি ওই ছেলেটাকে বিয়ে করে নাও, ঠিক আছে, বউ হয়ে তুমি ওর কাছে থাকবে, কিন্তু আমার মনের মানুষ হয়ে তুমি আমার কাছে থাকবে। যৌবন পড়ে থাকবে ভাতারের কাছে, কিন্তু মন পড়ে থাকবে তোমার কাছে। কিন্তু এক্ষেত্রে কেসটা উল্টো হয়েছে, কালো কুকুরের মনটা পড়ে আছে তোমার কাছে আর ধনটা পড়ে আছে আমার বউয়ের কাছে। এবার তুমি বলো, মন বড় না ধন বড়? শোনো, এই ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত এখন নিতে পারছি না, আমাকে বিষয়টা ভাবতে হবে। জীবনে যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা। এই জন্য বলছি ভাববার কিছু নাই, কালো কুকুরকে জড়িয়ে ধরে গালে চুমু খেলাম। এটাও সম্ভব নয়, ও যে আমাকে ভালোবেসেছিল তার পুরোপুরি প্রমাণ লাগবে। এই ঝোলার ভিতরে সব প্রমাণই আছে। কি আছে ওর ভিতরে প্রমাণ? ছোট 32 কালো রঙের হাফ হাতা ব্লাউজ, লালে আর সাদাতে 32 সাইজ ভিসিআর, আর একটা 34 সাইজের ব্লু কালারের প্যান্টি। এগুলো নিয়ে আমি কি করবো? আর ওটা কিসের ভালোবাসার প্রমাণ? বেটা ছেলে পুরুষ মানুষ যখন কোনো মেয়েকে ভালোবাসে তখন সে ওই স্বপ্নটাই দেখে যে রাত 11টার পরে ভিসিআর আর জাঙ্গিয়া পরে আমার বউ খাটে শুয়ে থাকবে আর আমি যেই চুমু খাবো সব জায়গায়। পেট ফেলানি, গাবর ফেলানি মাগিয়ে হাজার চাংড়ার মন মাতিয়ে তাও তোর মন ভরলো না। আমার কলের হাতাটাকে কেড়ে যারা পেট ফেলায় গাবর ফেলায় তারাই বলে আমাদের পেট ফেলানো স্বভাব নয়, আর আমরা পেট ফেলাইও নি। কি আমার সত্যি কন্যা লো, ওই জন্য তো চারবার ভাতার পাল্টানো হয়ে গেল। সেটা আমার পুরো ভাগ্য লো, তোকে অত বলতে বলিনি, তুই নিজে নিজে কাজ করগা। সত্যি মাগি, ঢেমন মাগি, ভাইয়ের বউ, ভাইয়ের রাখনি, আমি কাজ করব, আর তুমি গিলবা? তুই সতীন দেখগা, তোর মাঙে আদা ঝাঁটা ভরে দেবো, চিনিস না তুই আমাকে? আমার নাম পাকান বেগম। নিজে নিজে মাঙে নিজে নিজে ভরগা। আবে আমার বাপের ঢেমনি, তোর মাঙে চিরকি বিরকি বাড়ি ধরাবো। মাঙে বাড়ি ধরাবি? কজনের মাঙে বাড়ি ধরিয়েছিস? আমার এই সাত বেরিনিটাকে ঘরে ভরে আমার জীবনটাকে উরুলি জুরুলি করে দিল। আমি যদি সাত বেরিনি হই, তুইও সাত বেরিনি। দেখ ও গাবর ফেলানি মাগির মুখের ভাষা শোন। তুই আমি কবার গাবর ফেলেছিল? আর তুই দাই মাহি কবার খালাস করতে গেছিলি, আমাকে গাবর ফেলানি বলছিস? ছি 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 ছি, এই বাড়িতে কি মানুষ থাকে রে? এলে সিনাল মাগি, আমি কেন দাই মাহি খালাস করব? তোর নাংরা তোর মাং মারি তারাই তোর বাচ্চাকে নিয়ে বাই করে দিবে হাতে করে। তোমার মাঝুরা বাস হয়ে যাবে দেখবি। তোর মাঙে ভরবে আজুরা বাস, আমার মাঙে কেন ভরবিল? এ মা, বকিস না মা, ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না। আর তুই এতক্ষণ কোথায় গেছিলি? আমি আমার বান্ধবীদের বাড়ি গিয়েছিলাম। তোর বাপ মা আমাকে কাদা করে রাত 3 দিন থেকে বাড়ি আসেনি। একবার খোঁজ নিয়ে দেখ কেন কেন বাড়ি আসে না সে। কোথায় আমি খোঁজ নিতে যাবো? সে সময় হলে বাড়ি চলে আসবি। হায় রে পুরা ভাগ্য আমার। তোরা মানুষ হয়ে মানুষের উপরে এত অত্যাচার করছিস।